মৃত্যুসজ্জায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন আমার মৃত্যুর পর আমার তিনটা ইচ্ছা তোমরা পূরণ করবে আমার প্রথম অভিপ্রায় হচ্ছে শুধু আমার চিকিৎসকরাই আমার কপিনের বহন করবে আমার দ্বিতীয় অভিপ্রায় হচ্ছে আমার কপিন যে পথ দিয়ে গুরুস্থানে যাবে সেই পথ আমার অর্জিত সোনা ও রূপা ছড়িয়ে থাকবে আর শেষ অভিপ্রায় হচ্ছে কপিন বহনের সময় আমার দুইটা হাত কপিনের বাইরে ঝুলে থাকবে তার সেনাপতি তখন তাকে এই বিচিত্র অভিপ্রায় কেন করেছে প্রশ্ন করলেন দীর্ঘ স্বাস্থ গ্রহণ করে জেন্ডার বললেন আমি দুনিয়ার সামনে তিনটা শিক্ষা রেখে যেতে চাই আমার চিকিৎসক কপি নিয়ে বহন করতে এই কারণে বলেছি যে যাতে লোকরা অনুধাবন করতে পারে যে চিকিৎসকরা কোনো মানুষকে সারিয়ে তুলতে পারে না তারা ক্ষমতাহীন আর মৃত্যু থাবা থেকে রক্ষা করতে অক্ষম গুরুস্থানের পথে সোনাদানা ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা বোঝার জন্য সোনাদানা একটা কণাও আমার সঙ্গে যাবে না এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি কিন্তু ও নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না মানুষ বুঝুক এসবের পিছনে ছোটা সময় এর অপচয় কফিনের বাইরে আমার হাত ছড়িয়ে রাখতে বলেছি মানুষ এটা জানতে খালি হাতে পৃথিবী থেকে চলে যাচ্ছি